বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে কাটা বিঁধলে করণীয়। এখানে এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কাটা বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন খেজুর গাছের কাটা, বাঁশের ছালের কাটা, পিন, পিরেক, লোহা ইত্যাদি বিভিন্ন ধরনের কাটা হয়ে থাকে। এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমাদের করণীয় যে বিষয়গুলো, যেমন দেখা যাচ্ছে যে আমরা যদি কোথাও ঘুরতে যাই এবং ঘোরার ফলে হঠাৎ যদি আমাদের পায়ে কোনো কিছু ফুটে এবং যদি হাত দিয়ে ধরা যায় না, প্রচুর স্পর্শকাতর হয়, খুব ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো Heper sulph 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের কোথাও হঠাৎ কারণ ছাড়া যদি আমাদের পায়ে কোনো কিছু ফুটে এবং সেটা বাঁশের ছাল, কাঠের টুকরা হয় এবং খুব ব্যথা করে, ব্যথাটি যন্ত্রণাদায়ক হয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো Anagalis 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আমাদের পায়ের ত্বকের নিচে যদি কোনো কিছু ফুটে এবং খুব ব্যথা করে এবং দু একদিন চলে গেছে কিন্তু বের হয় না এবং দেখা যাচ্ছে যে অনেকটা ধনুষ্টঙ্কর উপক্রম হয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো হাইপেরিকাম 200। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং এতে করে অনেক সময় আমাদের পায়ের ভিতরে যদি কোনো কিছু ফুটে কিংবা ব্যথা করে সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং কোনো কিছু বিঁধলে তা সাথে সাথে অনেকটা বের হয়ে যাবে। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো সাইলোসিয়া 6 এর 4টি উপরে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের পায়ে যদি কোনো কিছু ফুটে এবং তা আস্তে আস্তে বের হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, আমার সাজেস্টগুলো কথাগুলোর সাথে আপনার মিল রেখে নিকটস্থ কোনো হোমিও ফার্মেসি থেকে আপনারা অনেকেই ওষুধ খাচ্ছেন, খেয়ে ভালো হচ্ছে, কমেন্টস করে জানাতে পারেন। এবং যদি কোনো কারণে যদি ওষুধ খাওয়ার ফলেও যদি আপনাদের রোগ সারে না, তাহলে অবশ্যই আপনার নিকটস্থ কোনো একটি বিশেষজ্ঞ হসপিটালে আপনার একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনার সেই চিকিৎসা নিয়ে সুস্থ হতে পারেন। সো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.